এই জিনিসটা কেউ চিনেন কিনা দেখেন তো। এই জিনিসটা হচ্ছে আমার শত্রু, আমি দেখতে পারি না। আপনার আব্বুরে হচ্ছে এটা দিলাম, আ করেন আ করেন, আপনি আমার ভিডিওটা দেখবেন, আর যখন আমি বলবো আ করেন তখন আ করবেন।
দুই পিস ফ্রি আছে ভিতরে।
সবার কি অবস্থা? এখন দুপুরবেলা রেডি টেডি হয়ে যাইতেছি বাজারে, দরকার আছে। কি দরকার সেটা যাইতে যাইতে আপনাদের সাথে শেয়ার করব।
এখন চলেন যাইতে যাইতে আপনাদের সাথে শেয়ার করি কেন এই দুপুর টাইমে আসলে বাসা থেকে বের হইলাম। এই টাইমে বের হওয়ার কারণ হচ্ছে ইয়ামিন এখন ঘুমাচ্ছে আর তানহাও হচ্ছে প্রাইভেটে, আর তাই হচ্ছে এখন বের হইলাম। তো বের হওয়ার কারণ হচ্ছে বাজারে কিছু কাজ আছে টুকটাক, ওইগুলো নিয়ে আসবো। আর ইয়ামিন হচ্ছে ইদানিং আমার মেয়েকে পড়তেই বসতে দেয় না, মানে এত পরিমাণে ডিস্টার্ব করে, ও নাকি পড়ালেখা করবে, ওর বই নিয়ে টানাটানি। আর আমার মেয়ের হচ্ছে পরীক্ষাও, আর যার কারণে ওর আব্বু বলছে ওকে একটা বই কিনে দেওয়ার জন্য। আর এখন হচ্ছে তাই বের হয়ে গেলাম। আর ইয়ামিনের জন্য হচ্ছে নুডলস, তারপর হচ্ছে বিস্কিট, মানে ওর জন্য কিছু টুকটাক খাবার নেওয়ার ছিল, তো এখান থেকে হচ্ছে এগুলো নিয়ে নিলাম। আর এগুলো নিয়ে তারপর হচ্ছে আমাকে বলে দিছে, মানে আমি বাসা থেকে এই টাইমে বের হইলে, মানে বিকাল টাইমে বা দুপুর টাইমে, তখন হচ্ছে ওর জন্য বার্গার টার্গার নিয়ে যাই। তো এখান থেকে হচ্ছে দামাদামি করে নুডলস নিলাম, তারপর হচ্ছে ওর জন্য বিস্কিট আর টুকটাক কিছু আমার হচ্ছে বোরখার ক্লিপ নেওয়ার ছিল, ওই ক্লিপও নিয়ে নিলাম। তো এখান থেকে নেওয়াটা শেষ করে তারপরে চলে গেলাম বইয়ের দোকানে। আর এই তো লাইব্রেরিতে চলে আসলাম। আর এখান থেকে হচ্ছে ইয়ামিনের জন্য একটা বই নিয়ে নিলাম। আর এই তো বইটা দেখে টাকা টাকা দিয়ে তারপরে চলে গেছিলাম রেস্টুরেন্টে ইয়ামিনের জন্য একটা বার্গার নেওয়ার জন্য। আর বার্গার নিতে গিয়ে হচ্ছে তারপরে নাচোস দেখলাম, ওইটা দেখে ভাবলাম আমি খেয়ে নেই। আর তারপরে এই তো চলেন বাকিটা আপনাদেরকে দেখাই।
মার্কেটে ঘোরাঘুরি কইরা তারপরে আসছি ইয়ামিনের জন্য হচ্ছে একটা বার্গার পার্সেল করে নিতে আসছি। আইসা হচ্ছে নাচোস দেখলাম, ভাবলাম এটা খাইয়া যাই। এই যে এটা দেখা যায়, এখন হচ্ছে এটা খামু, খাইয়া তারপর হচ্ছে বাসায় যাম। এই তো আমার নাচোস আইসা পড়ছে। ইয়ামিনকে আর তানহাকে ছাড়া খাইতে আমার ভাল লাগে না, তারপর ট্রাই করি একা একা। বিসমিল্লাহ। মাছে যাওয়া একা তো মজা। এই জিনিসটা কি? এই জিনিসটা কেউ চিনেন কিনা দেখেন তো।
অলিভ মনে হয়।
তো আমার এটার নাম জানা ছিল না, তাই এটা অলিভ বলেছিলাম, তবে এটা অলিভ না, এটা হচ্ছে জয়তন।
এটা আমি সহ্যই করতে পারি না, এত বেশি। আপনার বাসা খায় না,
4500 ইয়া 500 না 9500।
মুখটাই নষ্ট হয়ে গেছে আমার। যুদ্ধ টুদ্ধ করে মুখাটা খুললাম, এটা মনে হয় আমার মুখটাই নষ্ট হয়ে গেছে।
ভাই বলছি তো 9500 দেন, কম দেন ভাই।
গাজর,
আচ্ছা আপনার পরে সম্মান করবো, কথাবার্তা নেই।
পাতাকপি, আমি দেখি এটার ভিতরে কি কি দিছে।
না না, আমি আপনার বলি ভাই শুনেন, হ্যালো,
গাজর দিছে, পাতাকপি দিছে, কাঁচার থেকে দেখা। এই লাল রাখি রে, তুই কইস না, এটা কি আমি বলতে পারি না। পুরাটা মিলে মুখে দিলে অনেক ভালো লাগে,
কত দিছে তোর হাতে?
কিন্তু এরকম একটা একটা মুখে দিলে এত বিশ্রী লাগে।
কত দিছে?
এই জিনিসটা হচ্ছে আমার শত্রু, এটা আমি দেখতেই পারি না।
কত দিছে তোর হাতে? হ্যালো ফোন, হ্যালো, আরে এটা আরো বড় ফোন।
আচ্ছা এখন খাওয়া দাওয়া করি। আমার খাওয়া দাওয়া গুলো কেন জানি না আপনাদের সাথে শেয়ার করতে অনেক ভালো লাগে। আমি খাই, আপনারা দেখেন।
আর কিছু পাবেন
কারা কারা খাবেন চলে আসেন। আপনার আব্বুরে হচ্ছে এটা দিলাম, আ করেন আ করেন।
আচ্ছা আচ্ছা
আপনি আমার ভিডিওটা দেখবেন, আর যখন আমি বলবো আ করেন তখন আ করবেন। নেন, খান খান খান। তো বিশ্রী ফ্লেভার, আল্লাহ। তাড়াতাড়ি তাড়াতাড়ি। কয়েক পিস খাই আমার পেট ভরে গেছে।
আচ্ছা আচ্ছা, আমার ছোট ভাই মতন
পাতাকপিটা ভালো লাগতেছে কামড়ে পড়লে।
আমার একদিন আমি কিছু মজা মজা ইয়ে দেখুন।
তো এখন খাই। হ্যাঁ, আপনার একটু জিরান। অনেকে মনে করবো যে রেস্টুরেন্ট আসছে কি অর্ডার দিল আবার দেখায়। এইটাই দেখেন আমরা খাইতে পারতেছি না, আমাদের খাওয়া শেষ।
তা আমাদের পার্সেল নিয়ে এখন হচ্ছে বাসায় চলে যাচ্ছি, বার্গার আমার ছেলের জন্য।